আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলেন, আমি হলাম ওই সত্তা, আসমান ও জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি, উভয় জগতের মালিক আমি আল্লাহ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, অধিক শক্তিশালী হলাম আমি আল্লাহ, আর কেউ নয়। কথা কি ঠিক? যতই বাহাদুরি করো, রিমান্ডে নাও, আয়না ঘর বানাও, থাকতে পারবা না বেশি দিন। অধিক শক্তিশালী কেউ নয়, অধিক শক্তিশালী কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই মানুষ, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছে মৃত এবং জীবিত। কেন? আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কে বেশি ভালো আমল করতে পারো। আল্লাহর কাছে বেশি আমলের দাম নেই, আল্লাহ চেয়েছেন ভালো আমল। যদি বেশি আমল হতো তা আল্লাহ বলতো আকসারু আমালা। আল্লাহ বলে আমি ভালো আমল চাই। ওয়াহুয়াল আজিজুল গফুর, নিশ্চয় ক্ষমাশীল হলাম আমি আল্লাহ। আমলটা ভালো কিন্তু সংখ্যায় কম, ক্ষমা করে জান্নাতে দিবেন কে? একটু জোরে বলেন। আমাদের আসল বাড়ি ছিল কোথায়? জান্নাতে ছিলাম। ইবলিসের ওয়াজ হই না, আম্মাজান হাওয়া গন্দম খাইছে, আব্বাজান আদমরে গন্দম খাওয়াইয়া দুনিয়াতে আইছে। ইবলিসরা এখনো মাঝে মাঝে আমাকে ধোকা দেয়, কথা কয় না। কেউ মহিলার বেশে, কেউ পুরুষের বেশে। আর কারো ধোকায় পড়ে আমাদের ইমানকে হারানো যাবে না। আমাদের সংবিধান হলো আল কোরআন, ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান। এখন সামান্য রেখো। والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا وربنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
وقال رسول الله صلى الله عليه وسلم: وشر الشيار شيار العلماء، وشر الخيار خيار العلماء، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولى العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اگر گیتی صد سر باب گناه، چرا که مکنمی هر دانمی ما کت کیابی یوسنی بازار را که بیت گلنی خود گلزار را. لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ ভাই, জিকির কি নতুন আয়াত নাজিল হইছে? পড়তে পারেন না? মোহাব্বতে পড়েন লা ইলাহা। এই দাঁড়িয়ে আছে কেন? বসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহিলাদের মতো আওয়াজ না দিয়ে পুরুষদের মতো গলা ছেড়ে পড়েন লা ইলাহা। লা ইলাহা। জিক্রে হক আমদ গিদাই রুহে রা, মলহমে মাই দিলি মজরুহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ।
আরেকটু মোহাব্বত, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني। तकबीर में कलमा में नमाज़ में अज़ाने, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ। বর্নিয়াহাট গোরস্থান হাফিজি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এ বিশাল তাফসিরুল কোরআন মাহফিল উপস্থিত মুহতারম মুকাররম সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম, বহুদূর থেকে ছুটে এসেছেন আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান নিজাম, কলিজার টুকরা স্নেহের ছোট ভাই, সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার অন্তর আড়ালে বসা সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের জবানে কালিমাতুশ শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে হাজারো হাজারো কাজ থেকে ফারেক করে, ব্যস্ততাকে ফারেক করে কোরআন হাদিসের মজলিসে তথা জান্নাতের বাগানে আসার ও বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের জবানে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, মুহাব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দ সাকলাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব মহান নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাব্বতে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পড়লে ক্ষতি না লাভ? তো পড়লেন না তো, দরুদ শরীফ কেউ যদি মোহাব্বতের নজরে দিল থেকে পড়ে একবার, আল্লাহ তিনটা পুরস্কার দেন। এক, 10টা গুনাহ আমলনামা থেকে মাফ করে দেন। দুই, 10টা ন্যাক আমল নামায় জমা করে দেন। তিন, 10 গুণ মর্যাদা ওই বান্দার আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে যায়। আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডান বাম তাকাইয়েন না, যদি মনে চায় মনে না চায় চলে যান। আসছেন বয়ান শুনতে, মাইকিন হয়েছেন শরিফুল ইসলাম আসবে, আমার যদি কারো পছন্দ না হয় আপনি চলে যেতে পারেন, কিন্তু ডানে বামে তাকাতে পারবেন না। এটা কোরআনের মজলিস, এটা যাত্রার প্যান্ডেল না। এতদিন হক কথা বলতে পারি নাই, এখন আমরা হক কথা বলতে শিখেছি, কারণ এতদিনও বলেছি। এতদিন আমাদের মাইক কেড়ে নিয়েছিল স্বৈরাচারেরা, ছাত্ররা আন্দোলন করেছিল, তারা চেয়েছিল পদত্যাগ, আল্লাহ কয় না, দেশ ত্যাগ হবে। কবুলিয়াতের মালিককে যদি আওয়াজ দেন ওয়াজ হবে, কবুল করেন ওয়াজ আল্লাহ, তৌফিক দেন আল্লাহ, কিন্তু আপনাকে উপরে ডিপেন্ড করে। আপনারা যদি জিমান তা আমিও হাত তুলব, হাত যদি একবার তুলি এক বছর আগে আর পাইবেন না। এ ঠাকুরগাঁয়ে আলেমের পক্ষে কথা বলতে গিয়ে এমনও নেতা ছিল শ্রোতাকে কলার ধরি মেরেছে, কথা বলে না কেন? এখন কই ভাই আপনারা? আসো, পালিয়ে গিয়েছে। কারণ চোরেরা পালায়, ইমানদারেরা পালায় না। ভণ্ড বাটপার চিটারেরা পালায়, আল্লাহ কখনো জমিন থেকে পালায় না। আমরা কোরআনের পক্ষে থাকবো, হকের পক্ষে থাকবো। কোরআনের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছি, বাংলার জমিনে রক্ত ঢেলে দিয়ে আবার নতুন করে রক্ত দেবো। এরপরে বাংলার জমিনে আর কোন স্বৈরাচারকে আমরা ছেড়ে দেব না। রাজি আছে ঠাকুরগাঁও মুসলমানেরা? কারা কারা রাজি আছে হাত তুলে দেখো।
এরপরেও ঠাকুরগাঁর এই স্লোগান হয় নাই। ঠাকুরগাঁর কথা শুনলে সারা বাংলার মানুষ কেঁপে উঠে। তাদের ইমান হানজালার মতো ইমান, তাদের ইমান আলীর মতো ইমান, তাদের ইমান সাহাবা ইকরামদের মতো ইমান। এই ইমান নিয়ে সামনের দিনে এগিয়ে যেতে হবে। আমিনু কামা আমানান নাস, যে ইমান সাহাবা ইকরাম পালন করেছে সেই ইমান আমরা পালন করতেছি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এ মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি ইনশাআল্লাহ? হাত তুলে দেখান কারা কারা খুশি হন নাই। হন নাই খুশি? হাত তুলে দেখান কারা কারা খুশি হয়েছেন। সোজা করেন, সোজা করেন, আরো সোজা করেন, আরো সোজা করেন, হাতগুলো ফুটাইয়া দেন, বলেন মারহাবা। বসেন বসেন বসেন, বলেন মারহাবা। সোজা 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 করেন, বলেন মারহাবা। হাত লড়াইয়া দেন। আল্লাহু আকবার হবে না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। চিল্লায়া বলি আল্লাহু আকবার। হাত নামা। প্রিয় ভাইয়েরা, এই আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এ কিতাবটার মালিক কে? কিতাবটার নাম কি? মুহাব্বতে বলেন কোরআন বা ফুরকান। এ কোরআন হলো আমাদের সংবিধান। এতদিন অনেক সংবিধান দেখেছি, কোথাও শান্তি পাইনি। আমরা একবার কোরআনের সংবিধানের দিকে নজর রাখতে চাই। চলেন, কোরআনের সংবিধান হলে সমাজ হলে রাষ্ট্র কেমন হয়, এর উপরেই কিছু কথা আমি বলবো। আল্লাহ যেন আপনাদের শোনাবার মতো হিম্মত, শক্তি, সাহস দান করেন, বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরা মুলুক 29 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠার 1 ও 2 নম্বর আয়াতে কারিমা পড়েছি। বাড়িতে গিয়ে যেন এই তাফসিরটা বুঝতে পারেন, এজন্য এফআরএস দিয়ে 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 আপনাদেরকে বললে সুবিধা হবে আপনাকে।